তিন ভাগের এক যোগ পাঁচ ভাগের চার। আচ্ছা, তাহলে আমাদের প্রথম কাজটা কি হবে এখানে? যখন হরগুলা সমান থাকবে না, আলাদা আলাদা সংখ্যা থাকবে, এই ক্ষেত্রে আমরা প্রথমেই কি করে নিব? হরগুলার লসাগু বের করে নিব। তাহলে তিন এবং পাঁচের লসাগু আমরা বের করব প্রথমে। তিন এবং পাঁচের লসাগু, এমন কোন সংখ্যা আছে যে সংখ্যা দিয়ে তিন এবং পাঁচকে ভাগ করা যায় না? তাহলে লসাগুটা কি হবে? তিন এবং পাঁচের গুণফল। আমরা পেলাম কি তিন এবং পাঁচের লসাগু পনেরো।
পনেরো।
এবার কাজ হচ্ছে কি, এই যে পনেরো লসাগু পেলাম, এই পনেরোকে প্রত্যেকটা হর দিয়ে আলাদা আলাদা ভাগ করব আর ভাগ ফলের সাথে লব গুণ করে নিব। প্রথমে তিন দিয়ে পনেরো ভাগ করি, ভাগফল কত হবে? তিন দিয়ে পনেরো ভাগ করলে পাঁচ।
পাঁচ।
এই পাঁচের সাথে উপরে যে সংখ্যা আছে সেটা গুণ করে নিব। উপরে আছে কত?
এক।
এক। তাহলে পাঁচ আর একে গুণ দিলে কত হয়? পাঁচ একে পাঁচ যোগ।
পাঁচ।
এবার এই পাঁচ দিয়ে পনেরো ভাগ করব, ভাগফল কত হয়?
তিন।
তিন। তিনের সাথে উপরে যে চার আছে এটা গুণ করে নিব, কত হয়? তিন চারে বারো সমান পনেরো ভাগের বারো আর পাঁচ যোগ করলে সতেরো।
বারো।
এটা কি প্রকৃত, অপ্রকৃত না মিশ্র ভগ্নাংশ?
অপকৃত।
অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমাদের এখন কি করতে হবে?
মিশ্র ভগ্নাংশ।
এটাকে মিশ্র ভগ্নাংশ করতে হবে। আচ্ছা, মিশ্র ভগ্নাংশ করতে হলে আমরা কি করব?
ভাগ করব।
ভাগ করব। পনেরো দিয়ে সতেরোকে ভাগ করি, সতেরোর মধ্যে পনেরো কয়বার যাবে?
একবার।
একবার। কয়বার যাবে?
একবার।
একবার। পনেরো একে পনেরো, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই। তাহলে আমরা পেলাম কি এক সমস্ত পনেরো ভাগের দুই, এক সমস্ত পনেরো ভাগের দুই।
দুই।
এবার বোঝা গেছে?
জি।